আমি ভোলার গ্যাস রক্ষায় দক্ষিণাঞ্চলের নাগরিক আন্দোলনের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি। আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল একই সময়, আমরা সমন্বয় করেছি, আমরা ওনাদের সাথে একাত্মতা প্রকাশ করেছি। ওনারা আজকে এই যে গ্যাস আন্দোলন শুরু করেছেন, এই আন্দোলনের সাথে আমাদের কোনো দ্বিমত নাই, কারণ আমরা 3 বছর আগ থেকেই এই আন্দোলনটি নিয়ে মাঠে আছি। কিন্তু স্বৈরাচার সরকারের নানা উৎপাতের কারণে আন্দোলন জোরদার করা যায় নাই। আমরা এই জন্য দুঃখিত। আমরা মনে করি আন্দোলন শক্তিশালী করতে পারলে আমরা এই স্বৈরাচার সরকারের সময় ঘরে ঘরে গ্যাস আমরা পেয়ে যেতাম। আজকে আপনারা সবাই জানেন যে ভোলার গ্যাস ভোলার বাইরে নিয়ে যাওয়া হচ্ছে ইন্ট্রাকো সুন্দরবন চুক্তির মাধ্যমে। এই যে ইন্ট্রাকো সুন্দরবন চুক্তি, এটি মূলত একটা বৈষম্যমূলক চুক্তি। এই চুক্তি জনগণের স্বার্থে না, এই চুক্তি দেশের স্বার্থে না। এই চুক্তি হয়েছে সাবেক জ্বালানি মন্ত্রী তার স্বার্থে এবং কিছু ব্যক্তিগত এমপি মন্ত্রীদের স্বার্থে। এই চুক্তি দিয়ে ভোলার যেমন স্বার্থ রক্ষা হয় নাই, দেশবাসীরও স্বার্থ রক্ষা হয় নাই। তা আমরা মনে করি আজকে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, যে আন্দোলন যে তেল গ্যাসের দাবি নিয়ে মাঠে নেমেছে, এই দাবি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যদি আমরা আওয়াজ তুলতে পারি, আমরা বিশ্বাস করি আমাদের গ্যাস আমরা পাবো। আজকে আপনারা জানেন 2500 পরিবার মাত্র গ্যাস পাচ্ছে। যেই লাইন বিদ্যুৎ, যেই গ্যাস লাইন টানা আছে, সেই লাইন দিয়ে কম পক্ষে 20,000 পরিবারকে লাইন দেওয়া সম্ভব, অথচ মাত্র 2500 পরিবার গ্যাস সংযোগ পেয়েছে। এবং 1200 600 পরিবারের বাসায় মানে উনারে রসিকরের সামনে রাইজার নেওয়া হয়েছে, কেবলমাত্র সংযোগটা বাকি। এই ষড়যন্ত্রের কারণে এই সংযোগ বন্ধ হয়ে গেছে। 2000-এর উপরে পরিবার দরখাস্ত করেছে যে আমরা গ্যাস নিতে চাই, আমাদের গ্যাস দেওয়া হোক। আজকে হোটেল রেস্তোরাঁ গ্যাস বন্ধ, ইট ভাটা গ্যাস বন্ধ। আপনারা জানেন যে পরিবেশ বিনষ্ট হচ্ছে এই ইট ভাটার কারণে। ইট ভাটার কারণে পরিবেশ বিনষ্ট হয়। এই ইট ভাটার কারণে আজকে গ্যাস সংযোগ না থাকার কারণে ইট ভাটায় জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় কাঠ। আজকে যদি গ্যাস সংযোগ থাকতো কাঠ ব্যবহার করা যেত না। কাঠ ব্যবহার করতে গিয়ে আমাদের মনপুরার চরকুকুরমরির কাঠ উজাড় হয়ে যাচ্ছে ইট ভাটার। এই যে হাজার হাজার টন কাঠ কেটে এনে এই ইট ভাটা পোড়ানো হচ্ছে। এই সাথে জড়িত আছে বন বিভাগের অসৎ কর্মচারীরা, প্রশাসনের কর্মচারীরা, প্রশাসনের ডিসিএসপিরা চোখের সামনে দেখে ইট ভাটায় কাঠ পোড়ানো হচ্ছে। সরকারি আইন আছে ইট ভাটায় কাঠ পোড়ানো যাবে না, তারপরে তারা হাজার হাজার টাকা ঘুষ দুর্নীতির ব্যবসা করে এই ইট ভাটার মালিকদেরকে এই কাঠ পোড়ানোর ব্যবস্থা করে দেয়। আমাদের দীর্ঘদিনের দাবি হচ্ছে ইট ভাটায় কাঠ পোড়ানো যাবে না, ইট ভাটায় গ্যাস সংযোগ দিতে হবে। আর ঘরে ঘরে গ্যাস সংযোগ দেন, শিল্প কারখানা করে তুলুন। আর একটু কথা বলে আমার বক্তব্য শেষ করুন। আপনারা সবাই জানেন ভোলা হচ্ছে খাদ্যশস্য উদ্বৃত্ত এলাকা। প্রতি বছর 5 লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য ভোলার বাইরে যায় উদ্বৃত্ত।
আমার চাহিদা পূরণ করে 5 লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য ভোলার বাইরে যায়। তা আপনি ভোলার মানুষের জন্য কি করছেন? আজকে ভোলার মানুষ স্বাস্থ্যসেবা পায় না। আমাদের দাবি হচ্ছে গ্যাস দিতে হলে ভোলা একটি সরকারি মেডিকেল কলেজ দিতে হবে, অন্যথায় গ্যাস দেওয়া যাবে না। আর ঘরে ঘরে গ্যাস দিতে হবে, শিল্প কারখানা গড়ে তুলতে হবে। এই দাবির সাথে আজকে যারা এখানে এসেছেন সবাইকে ভোলার গ্যাস রক্ষায় দক্ষিণাঞ্চলের নাগরিক আন্দোলনের পক্ষ থেকে অভিনন্দন জানাই। সবাইকে ধন্যবাদ।
ভোলার মানুষের, ভোলার প্রাণপ্রিয় মানুষের একটাই দাবি হলো ভোলার গ্যাস ভোলায় চাই।
আমরা যখন রাত্র হয়, আমরা যখন নামাজে দাঁড়াই, আমরা যখন তারাবিতে দাঁড়াই, তখনই আমাদের থেকে বিদ্যুৎকে নিয়ে যাওয়া হয়। এই যে বিদ্যুৎ এবং যে সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেটে কারা রয়েছে, এটা ছাত্র সমাজ দেখিয়ে ছাড়বে।
এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন ভোলার সুধীজন, উপস্থিত রয়েছেন আমাদের সেই সংগ্রামী ছাত্রবৃন্দ, যারা অত্যন্ত কষ্ট করে বৃষ্টির মধ্যে, প্রতিকূল পরিবেশের মধ্যেও আজকে এসছেন। আমাদের সাংবাদিক ভাইয়েরা, সকলকে মোবারকবাদ। আজকে আমরা বুক খুলে কথা বলতে চেয়েছিলাম যে অনেক অনেক বছর পরে আমরা এমন এক সরকার পেয়েছি, যেই সরকারের কাছে ন্যায্য কথা বলা যায়। এজন্য আমি একটি কথা বলতে চাই যে কোনো মা যদি সন্তান ধারণ করে, পেটে ধারণ করে, মানুষ করে যদি তাকে অর্থ উপার্জনে সক্ষম করে, আর সেই ছেলে যদি মাকে খাবার না দিয়ে, মায়ের প্রয়োজন না মিটিয়ে অন্য আত্মীয় স্বজনকে বিদায়, সেটা নৈতিকভাবে সঠিক বলে আপনারা আমরা কেউ মনে করি না। কি বলেন? বিধায় এই ভোলার মাটির গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গ্যাস দিয়েছেন, ভোলার মানুষের গ্যাস। এজন্য ভোলার মানুষের অধিকার, ভোলার মানুষের গ্যাস প্রথম দিতে হবে। ভোলায় গ্যাসের মাধ্যমে কল কারখানা উৎপাদনের ব্যবস্থা করতে হবে। এরপরে আপনি প্রয়োজনে আমার অন্য আত্মীয় স্বজনকে, অর্থাৎ বাংলাদেশের অন্য মানুষকে দান করেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। এই জন্য বর্তমান সরকার যেই সুশাসক রয়েছেন, আমাদের প্রাণের দাবি অতি শীঘ্রই আমাদের ভোলার গ্যাস আমাদের ভোলাতে কল কারখানা করে আমাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দেবেন।